কাতারের রাজ পরিবারের কাছ থেকে একটি বিলাসবহুল উড়োজাহাজ বোয়িং জেট উপহার হিসেবে নেয়ার পরিকল্পনা করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এটিকে তিনি এয়ারফোর্স ওয়ান প্রেসিডেন্টের সরকারি উড়োজাহাজ হিসেবে ব্যবহার করবেন এবং প্রেসিডেন্টের মেয়াদ শেষ ব্যক্তিগতভাবে ব্যবহারের জন্য রেখে দিতে চান। মার্কিন সংবাদ মাধ্যমে বিষয়টি উঠে এসেছে। এবিসি নিউজ এক প্রতিবেদনে উড়োজাহাজটিকে উড়ন্ত প্রাসাদ অভিহিত করেছে। এবিসি নিউজ জানায়, Boeing seven four seven by eight jumbo jet নামের উড়োজাহাজটি সম্ভবত মার্কিন সরকারের ইতিহাসে পাওয়া সবচেয়ে ব্যয়বহুল উপহার হতে চলেছে। অত্যাধুনিক এই বিমানে রয়েছে একটি বিলাসবহুল upper deck lounge, master bedroom, একটি ক্লাব স্টাইল সিটিং এরিয়া এবং একটি নিরিবিলি ব্যক্তিগত অফিস। আকাশের রাজপ্রাসাদ খ্যাত এই জেটটি প্রেসিডেন্ট ট্রাম্প দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে পাম বিচে অবস্থানকালে পরিদর্শন করেন। ওয়াল স্ট্রিট জার্নাল জানায়, মার্কিন প্রেসিডেন্টের ব্যবহারের উপযোগী করতে এই বিমানটিতে বেশ কিছু উপযুক্ত এবং নিরাপত্তামূলক পরিবর্তন আনতে হবে। নিরাপত্তা সংক্রান্ত প্রোটোকল অনুযায়ী যে কোনো প্রেসিডেন্সিয়াল বিমানে যুক্তরাষ্ট্র সরকারের পক্ষ থেকে বিশেষ প্রযুক্তিগত সংযোজন বাধ্যতামূলক।
Thank you very much, Mister President. I'm very happy and uh, honored to be here, and thanks for this invitation. Our relationship between uh, Qatar and the United States has been more than forty-five years. It's a very strong, solid relationship.
বিশ্লেষকরা বলছেন, Boeing seven four seven by eight jumbo জেটটি বছর দশকের পুরনো। এটির বাজার মূল্য চল্লিশ কোটি ডলার। এবিসি ও নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্প চলতি সপ্তাহের কাতার সহ মধ্যপ্রাচ্যের তিন দেশে সফরে যাচ্ছেন। এ সফর চলাকালে উড়োজাহাজের বিষয়ে পরিকল্পনা ঘোষণা করা হবে। The news Bangladesh desk report.